ভাই জগ নিয়ে যে 100% ওয়াটারপ্রুফ বেডশীট চেক করার জন্য, এই যে দেখেন, এই যে এখানে দেখেন, এই যে দেখেন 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 কচু পাতার মতো কিভাবে করতেছে, মনে হচ্ছে যে আমি কচু পাতার উপর পানি ঢালতেছি।
আয় হায়, কি করলেন ভাই, এদের পুরা বিছানা নষ্ট করে দিলেন ভাই।
এই দেখেন দেখেন মনে হচ্ছে যে আমি কচু পাতার উপর পানি ঢালতেছি।
আচ্ছা, এখানে এখানে জানেন, এখানে তো কিছু নাই।
এই যে দেখেন,
হাই হাই, আসলে কি অরিজিনাল ওয়াটার বেডশিট?
এই দেখেন, এইটা যদি আপনি দিন ভরে পানি ঢেলে এরকম এরকম ঘষা মাজা করেন, এক ফোঁটা পানি নিচেই যাবে না, ঠিক আছে? আপনার নিচেই যাবে কোনগুলো, ওইগুলো আমি দেখাই দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটাই এই যে পানি ঢালছি।
অরিজিনাল ওয়াটারপ্রুফ বেডশিট যারা খুঁজতেছিলেন আপনারা এই ভিডিওটা শেয়ার করে রাখেন।
জি জি
আপনার বন্ধুর দরকার হতে পারে, আপনার বান্ধবীর দরকার হতে পারে, আপনার পিতা মাতার দরকার হতে পারে।
জি, এই যে দেখেন, এই যে দেখেন, এক ফোঁটা পানিও নিচেই যাবে না।
দেখেন এক ফুটা পানি কিন্তু নিচে যায় না। দেখেন আরো উপরে তুলেন দেখি ভাই।
এই যে দেখেন,
আর ভাই তো বলেছে আপনি এখান থেকে বেডশিট নেওয়ার পর যদি এক ফুটা পানি আপনারা কলস ধরে পানি ঢালবেন, ঢালার পর এক ফুটা পানি যদি নিচে যায় তাহলে পুরা বেডশিট তো আপনি মানে নেবেন না, বরং সে আপনি এটা রেখে দিবেন, কোনো টাকা দেওয়া লাগবে না, এক টাকাও দেওয়া লাগবে না।
জি জি, রেখে দিবেন, রেখে দিবেন, জি জি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
ওকে ভাই, এগুলো আপনারা কিন্তু 64 জেলা থেকে নিতে পারবেন। আর এটা তিন ধরনের রেট রয়েছে, একটা রয়েছে 700 টাকা, একটা রয়েছে 1000 টাকা, একটা 1200 টাকা। সাইজ কয়রকম রয়েছে ভাই বলেন তো ভাই?
জি জি, তিনটা সাইজ রয়েছে, তিনটা সাইজের তিন রকম দাম, একটা 5-7, একটা 6-7, 7-8, তিনটা সাইজের তিন রকম দাম।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে। সুযোগ সুবিধা কি রেখেছেন ভাই?
ভাই কোনো অগ্রিম টাকা পয়সা ছাড়া আপনার বাসায় পার্সেল পৌঁছে দিয়ে বুঝে পাওয়ার পর আপনার টাকা দিবেন। তাও শুধু হাতে পেয়ে টাকা দিয়ে দিবেন না, পার্সেলটি পলি থেকে খুলবেন, জগ ধরে পানি ঢালবেন, এইভাবে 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 ঘষাঘষি করবেন, এক কষ রং উঠলে ফেরত, যদি এটা নিচে পানি যায় তাও ফেরত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অনায়াসে 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা যারা ওয়াটারপ্রুফ বেডশিট লিখে জাস্ট ইউটিউবে সার্চ করুন ভাই, কিন্তু দীর্ঘ 4-5 বছর যাবত এ ধরনের সেবা দিয়ে আসতেছে। আপনারা যারা নিতে চান জাস্ট স্ক্রিনে দেন আবার ফোন করবেন ভাই, আমাদের কিছু কালেকশন দেখাবেন আর রেটটা বলে দেবেন ভাই। হ্যাঁ বল।
অনেকেই জিজ্ঞেস করে যে ভাইয়া এগুলো ব্যবহার করবে কারা?
হুম,
এগুলো যাদের ছোট্ট সোনামণি আছে, আদরের ছোট্ট সোনামণি আছে এবং বৃদ্ধ পিতামাতা আছে, বার্ধক্যজনিত কারণে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য অবশ্যই ওয়াটারপ্রুফ বেডশিট জরুরি, কারণ তারা প্রস্রাব পায়খানা করে তশক জাজিম এগুলো নষ্ট করে ফেলে।
আচ্ছা, হ্যাঁ,
আপনি প্রতি বছরে বছরে যদি আপনি তশক জাজিমটা চেঞ্জ করেন আপনার অনেক টাকা খরচ হয়ে যায়। আর এটা কিন্তু একটা যদি নেন আপনি অনায়াসে 4 থেকে 5 বছর ব্যবহার করতে পারবেন, পিসাবি করবে না।
খরচ হবে, ইয়েস। আর 4-5 বছর পর তো বাচ্চা পেশাবই করবে না ভাই, তখন তো সে শিখে যাবে।
তো আমি একটা কথা বলবো যে আপনি বারবার না কিনে একবারেই কিনুন, অরিজিনালটা কিনুন।
ইয়েস,
আপনি অনেক জায়গায় খুঁজছেন আলমগীর ভাইয়ের কাছে তো দাম বেশি, আলমগীর ভাই একটা 5-7 700 টাকা চাইছে, একটা 6-7 1000 টাকা চাইছে, একটা 7-8 1200 টাকা চাইছে।
হুম,
তো আমি তো ভাই 7-8 1200 টাকার জায়গায় আমি 700 টাকাই পাচ্ছি।
ইয়েস।
তো সেইটা নিচ্ছেন, আপনার এক মাস পরে নষ্ট হয়ে যাচ্ছেন, আপনি আমার কাছে নক দিচ্ছেন যে আলমগীর ভাই নষ্ট হয়ে গেল কেন?
আচ্ছা, এই ভিডিওতে বলে Dhaka xyz পরিবার অনেকে নিয়েছেন, আমি নিজে আমার বাসা বাড়িতে ইউজ করতেছি, আমার কাছে লিখেছে 1200 টাকা। ওটা কি দিয়েছিলেন ভাই আপনি?
ওইটা 7 ফিট বাই 8 ফিট, 7 ফিট বাই 8 ফিট, জি জি
7 ফিট আপনি আমার খাটে হওয়ার পর চারদিক দিয়ে একটু বের হয়ে আছে, এটা পজিটিভ।
জি জি, বের হয়ে থাকবে। তো এটা 7 ফিট বাই 8 ফিট কিন্তু আমি 1200 টাকা রাখতেছি, এর সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে 150 টাকা ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে 100 টাকা।
আচ্ছা, মানে এটা আমার পজিটিভ দিক কি আলমগীর ভাই, মনে করেন আমার বাচ্চা যখন পেশাব করে তখন তার মা কি করে, হাত দিয়ে ফেলে দেয়,
জি হাত দিয়ে ফেলে দেওয়া যায় বা একটা ন্যাকড়া দিয়ে মুছে ফেললে শুকায় যায়, 5 মিনিট ফ্যানের বাতাসে রাখলে শুকায় যাবে, ঠিক আছে।
মুছে দিলে শুকিয়ে যায়। এটা আমার খুব ভালো লেগেছে আর কি। যাই হোক, একটা আইডিয়া শেয়ার করবেন।
এবং এর উপর কিন্তু শুইলে আপনার মনে হবে না যে আপনি কোনো র্যাক্সিন বা ওই জাতীয় কিছুর উপর শুয়ে আছেন, এটা কিন্তু একবারে সেম আপনার সুতি চাদরের মতো কমফোর্ট ফিল হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, যারা ব্যবহার করেন নাই নিতে পারেন ভাই।
এই যে দেখেন, এটা কিন্তু কালোর ভিতর খুবই সুন্দর একটা কালার, এটা 5 ফিট বাই 7 ফিট।
এই একটা কালার।
আমি আপনাদেরকে কিছু কালার দেবো।
আচ্ছা, তারপরে
আর একটা কথা আপনাদেরকে বলে দেই, সেটা হচ্ছে যে আপনারা যখন প্রোডাক্ট নেবেন, যার কাছ থেকে নেন না কেন বলবেন যে ভাই আমি লাদেন কোয়ালিটির একটা বেডশিট নেবো। এগুলোর নাম হচ্ছে লাদেন কোয়ালিটি।
লাদেন কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আমি কিন্তু এগুলো প্রথমেই করছি লাদেন কোয়ালিটি। এখন অনেকেই ফোন দিয়ে বলে যে আলমগীর ভাই Dhaka XYZ এ আপনার একটা ভিডিও দেখলাম লাদেন কোয়ালিটির কথা বলছেন, লাদেন কোয়ালিটি একটা বেডশিট পাঠাই দেন।
হুম, আচ্ছা আচ্ছা,
ভাই এ পর্যন্ত আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কেউ প্রতারিত হয়েছে বা আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে খারাপ হয়েছে কোয়ালিটি, ঠিক আছে না, এক টাকাও আপনাকে দেয়া লাগবে না।
না প্রতারিত কিভাবে হবে, আপনি তো টাকা নিচ্ছেন না ভাই।
আমি চাইলেও, আমি চাইও না। অনেকে প্রবাসীরা আছে যে ভাই আগে নিয়ে নেন, তাও আমি বলি যে ভাই আপনার ফ্যামিলি হাতে পেয়ে দিবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ, ওকে ভাই।
কারণ প্রোডাক্ট আপনার, টাকাও আপনার, আপনার হাত থেকে প্রোডাক্ট বুঝে নেবেন, টাকা দিয়ে দিবেন, শেষ।
আচ্ছা বলেন তো ভাই, এটা কেমন খরচ পড়বে? কয় ফিট?
এটা 5 ফিট বাই 7 ফিট যদি নেন আপনি,
5 ফিট বাই 7 ফিট। আগে কেমন সেল করছেন, ঈদের পরে কেমন দিচ্ছেন অফার বলেন তো ভাই?
এটা আগে সেল করছি হচ্ছে 850 টাকা, এখন সেল করতে মাত্র 700 টাকা।
ওকে, মাত্র 700 টাকা, 150 টাকা অফারে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি জি 700 টাকা। হ্যাঁ হ্যাঁ,
জাস্ট নক করবেন, পেয়ে যাবেন। তারপরে ভাই 7 ফিট বাই 8 ফিট, ভাই আমার একটু বড় সাইজ দরকার, যেটা আমাকে দিয়েছেন ওটার দামটা কেমন বলবেন বলেন ভাই?
এই যে দেখেন ভাই, 7 ফিট বা 8 ফিট যদি কেউ নেয়, ওইটা হচ্ছে সাইডে 2 ফিট জোড়া থাকবে। প্রথম কথা হচ্ছে জোড়া থাকবে।
আচ্ছা,
অনেকেই বলে যে ভিডিওটা ভালো মতো খেয়াল করেন, অনেকে আছে সময় স্বল্পতার কারণে। তো আমি প্রথমেই তাদেরকে বলে দিই এটা কিন্তু জোড়া থাকবে, 6 7 এবং 7 8 জোড়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমাদের কাছে রোল কাপড় থাকে, রোলের 5 ফিটের পাশে কিন্তু আমরা জোড়া দিয়ে বাড়াই দিই। অনেকে হাতে পাওয়ার পরে এই অবজেকশনটা করে যে আলমগীর ভাই এটা তো বলেন না, কিন্তু আমি ভিডিওতে বারে বারে এটা বলে দিই।
ওকে ওকে।
7 ফিট বা 8 ফিট যদি নেয় মাত্র 1200 টাকা রাখা যাবে।
আর জোড়াও কিন্তু আমি ব্যবহার বুঝি নাই, জোড়াতে বোঝা যায় না যেটা জোড়া, খুব সুন্দর ফিটিং থাকে,
হ্যাঁ, বোঝা যায় না, তবে আমি বলবো না যে একবারে বোঝা যায় না, এখানে একবারে কিন্তু সমান হয়ে যায় না, মানে মোটামুটি একটু থাকে।
সমান হয়ে যায় না, একটু থাকে। আচ্ছা,
অনেকে বলতে পারে যে ভাই আপনি তো বলছেন যে বোঝা যায় না, এখন বোঝা যাচ্ছে, কিন্তু আপনার সেলাই একটা টেইলার্স দিয়ে যদি দুইটা এভাবে যদি সেলাই করা যায় তো আপনারা নিজেও বোঝেন যে কতটুকু বোঝা যায়।
তো মোটামুটি খারাপ না ভাই।
তবে আমার দিক থেকে আমি সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন
ওকে ভাই, 12 ফিট 7 ফিট বাই কয় ফিট?
7 ফিট বাই 8 ফিট যেটা, ওটা 1200 টাকা রাখা যাবে, ঠিক আছে।
1200 টাকায় পেয়ে যাবেন, মানে 700 টাকায় 1200 টাকা, দুই রেঞ্জের ভিতরে বাইরের কাছে আপনারা পেয়ে যাবেন।
আর 6 ফিট বাই 7 ফিট আছে, 6 ফিট বাই 7 ফিট মাত্র 1000 টাকা।
6 ফিট বাই ওটা কত?
তিনটা কোয়ালিটি আছে আমার কাছে, তিনটা কালার আছে, মানে তিনটা আর কি সাইজ আছে আমার কাছে।
ও 6 ফিট বাই 7 ফিট, তিনটা কোয়ালিটি তিন রকমের দাম, তিনটা সাইজ তিন রকমের দাম, 700 টাকা, 1000 টাকা, 1200 টাকা।
জি জি, তিন রকমের দাম। হ্যাঁ ভাই, আমার কাছে বালিশের কভার, কোল বালিশের কভারও কিন্তু পাবেন, ওইগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বার যোগাযোগ করুন।
ওকে ভাই,
এই যে দেখেন, এটাও লাদেন কোয়ালিটি ভাই।
যারা নিতে চান যোগাযোগ করবেন।
এই যে এই এই লোগোগুলো দেখে দেখে কিনতে হবে, এই যে লোগোগুলো, এই লোগোগুলো দেখে দেখে কিনবেন, লোগোগুলো দেখে দেখে কিনবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে
আর আসল নকল কিভাবে চিনবেন আমি পানি ঢেলে চেক করে দেখাই দিব,
বাড়ির কাছ। হুম, আর যারা চাচ্ছেন জেলা শহরে আপনারা এরকম কেটে কেটে বিক্রি করবেন, অনেকে রয়েছে বাচ্চার জন্য শুধু নিবে, বাচ্চা যখন যতটুকু ঘুমাবে ততটুকু,
আমার ভিডিওর সাথে থাকুন। এই যে দেখেন ভাই, যদি কেউ বলে যে Dhaka XYZ থেকে নক করছি, যদি কেউ হাফ গজ চায়, হাফ গজ রোল থেকে কেটে দিব, হাফ গজও কেটে দিব,
হ্যাঁ হাফ গজ, আর বাচ্চার শোয়ার জন্য যতটুকু দরকার।
যতটুকু দরকার সে যতটুকু বলে, ভাই আমরা 20 ইঞ্চি কাপড় দেন, আমি 20 ইঞ্চি কোনো সাইজ ছাড়াও দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ, সবাই শুধু শেয়ার করে রাখেন, অনেক বন্ধুদের অনেকের দরকার, অনেকের বাচ্চা হবে বা অনেকের হয়েছে, অনেকের দরকার, আপনি শেয়ার করে আপনার টাইম রেখে দিতে পারেন।
আবার অনেকেই অনেকের প্রিয়জনরা গিফট করতে চাচ্ছেন, তার একটা বাবু হয়েছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ভালো একটা প্রোডাক্ট পেয়ে পেয়ে যাবেন।
আপনার ঠিকানা আপনি প্রিয়জনের ঠিকানা দিবেন, পৌঁছে যাবে। প্রবাসী যারা আছে, আমার 80% কাস্টমার কিন্তু প্রবাসী।
আচ্ছা আচ্ছা,
তো প্রবাসীরা ঠিকানা দিয়ে দেয়, কোনো টাকা পয়সা আগে দেওয়া লাগে না, ফ্যামিলির কাছে পৌঁছাই দিয়ে আসবো, টাকা নিয়ে আসবো। এই যে দেখেন, এটা কিন্তু, এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, মাত্র 700 টাকা, একবার অফার প্রাইস, আজকে কোনো ই হবে না।
ইনশাআল্লাহ ভাই। এটা কেমন দাম পড়বে ভাই? 700 টাকা। ওকে,
আর এই বালিশের কভার আমি একটা দেখাই দিই, দেখাই দিলে বুঝতে পারেন, এই যে কোল বালিশের কভার, এটা হচ্ছে বাবুদের কোল বালিশের কভার, ঠিক আছে।
একটা দেখায় দেন। হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো হচ্ছে আপনার ই অনুযায়ী, সাইজ অনুযায়ী।
আচ্ছা, হুম।
এই যে দেখেন, এই যে বাবুদের বালিশের কভার, বড়দের বালিশের কভার, বড়দের কোল বালিশের কভার আছে। অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমি কিন্তু কারো কাছ থেকে 5 পিস, 10 পিস, 50 পিস এনে বিক্রি করি না। আমি কিন্তু রোল থেকে কেটে কেটে এভাবে পিস পিস করে স্টক করে রাখি, যার যেরকম প্রয়োজন আমি তাকে দিয়ে থাকি। আমার কাছ থেকে 6 পিস প্রোডাক্ট যদি কেউ নেয় তাকে আমি পাইকারি দামে দিয়ে থাকি। পাইকারি দামটা জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। যারা ব্যবসা করতে চাচ্ছেন যোগাযোগ করবেন।